প্রিয় প্রবাসী ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আপনারা জানেন কি না আমি জানি না, যতটুকু আমরা প্রবাসীরা আন্দোলন করেছি বা ওইরকম আন্দোলন না, আমরা প্রতিবাদ করেছি। তো আমাদের প্রতিবাদগুলোকে আসিফ নজরুল উনি কিছু কথাকে উনি না স্বীকার গেলেও কিন্তু উনি এগুলা কিন্তু এখনও কার্যকর করেন নাই। উনি যেগুলো বলছে ওগুলা উনি বলেন নাই। তো আপনি যদি না বলে থাকেন তাহলে আপনি কার্যকর কেন করতেছেন না? এই যে দাবিগুলো কেন মানতেছেন না প্রবাসীদের? একজন প্রবাসী যখন প্রবাসে মৃত্যুবরণ করেন, তার লাশটা কেন এতদিন এখানে থাকতে হবে? কেন আমরা আমাদের খরচে নিয়ে যেতে হবে? এটা কি আপনাদের দায়িত্ব না? আমরা প্রবাসীরা যে আমরা দেশের জন্য এত কিছু করতেছি, হ্যাঁ, দেশের মুখ উজ্জ্বল করতেছি, তাহলে আমরা প্রবাসীদের জন্য আপনারা কি করতেছেন? আপনাদের কি কোনো জবাব আছে? এই যে আপনারা 16 মাস, 16 মাসে আপনারা কি করছেন প্রবাসীদের জন্য বলেন? মুখে কোনো বলার মতো এরকম কোনো আপনাদের ইয়া আছে, সুযোগ আছে? সুযোগ নাই। অতএব সময় আছে ইলেকশনের আগে আপনারা আমাদের প্রবাসীদের যে দাবি দাবাগুলো আছে এগুলো মেনে নেন, এগুলো কার্যকর করেন। আমাদের আর কিছু চাওয়ার নাই। সবাই ভিডিওটা একটা শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।